নমস্কার, আমি নয়ন আছি আপনাদের আবরণের আবরণের live প্রোগ্রাম অনুষ্ঠানে এখন। তো ABORON বলে রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। আর আজকে যে কালেকশান এই মুহূর্তে, যেহেতু এখন live প্রোগ্রাম, তো ইউনিক কালেকশান দেখো। ইউনিক কেন বলছি, কারণ এখন যেহেতু বিয়ের মরশুম আছে, পার্টি পার্টি আছে, পার্টির অনুষ্ঠানগুলো চলবে, কারণ যেহেতু শীতের মরশুম, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু নিউ অ্যারাইভেলের প্রচুর ভ্যারাইটিস কালেকশান। আমরা সবসময় জানি যে আমাদের আবরণে প্রচুর ভ্যারাইটিস কালেকশান কী কী থাকে, কটন, জামদানি, মসলিন, মটকা। তো আমি কিন্তু এবং ফ্যান্সি আইটেমও প্রচুর ভ্যারাইটি থাকে। এখন কিন্তু মসলিন দেখাবো, একদম পিওর মাসলিনের ওপরে কিছু কালেকশান দেখাবো। সেটা পার্সি হতে পারে এবং হ্যান্ড ওভেন উইভিংয়ের কাজও হতে পারে। অবশ্যই শুরু করবো ফার্স্টে নাম্বার ওয়ান, এক নম্বর থেকে। ও সবার আগে যেটা বলে দিই, আবরণে কিন্তু এখন একটা ভীষণ বড় একটা অফার ধামাকা চলছে যে পনেরো হাজার টাকার উপরে কেনাকাটা করলেই কিন্তু একটা বত্রিশশো পঞ্চাশ টাকার ভীষণ ভালো কোয়ালিটির জামদানি শাড়ি গিফট পেয়ে যাচ্ছেন। ফার্স্টেই চলে যাচ্ছি নাম্বার ওয়ান, এক নম্বর। এটা হচ্ছে পিওর মসলিন। মসলিন আমরা কেন বলি, মসলিন কেন নামটা কি করে হলো? এটা তানা আর পোড়েন, তানা আর পোড়েন থাকবে রেশম বাই রেশম, রেশম বাই রেশম যখন তানা আর পোড়েন থাকবে সেটাকে মসলিন বলা হয়। এটা রেশম বাই রেশম যেহেতু এর কোয়ালিটি থাকবে একটু ট্রান্সপারেন্ট কিন্তু আপনারা পাবেনই, কারণ যেহেতু পিওর মেটেরিয়াল একদম গুটি পোকার লালা থেকে তৈরি হয়, তো সেই জন্য এটা হচ্ছে পিওর মাসলিনের উপরে থাকবে। আর যা কাজ দেখছেন অল ওভার সেটা কিন্তু একদম হাতে ঘুরিয়ে কাজ হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান, এক নম্বর শাড়ি। প্রাইস থাকবে কিন্তু বারো হাজার পাঁচশো পঞ্চাশ, twelve thousand five hundred fifty এর প্রাইস থাকবে নাম্বার ওয়ান, এক নম্বর। এটা একদম গ্রিনের, লেমন গ্রিনের সঙ্গে থাকবে, ভীষণ ভালো, অল ওভার কিন্তু হাতে ঘুরিয়ে কাজ থাকবে। আর এটা থাকবে সঙ্গে ব্লাউজ পিস, এর সঙ্গে আপনারা কন্ট্রাস্টের ব্লাউজও কিন্তু পরতে পারেন। এবার চলে যাব নাম্বার টু, দু নম্বর, নাম্বার টু, এটা চলে যাচ্ছি নাম্বার টু, দু নম্বর শাড়ি। আর পিওর মসলিন নিয়ে যারা আপনারা জানেন যে মসলিন কেমন আরাম, কেমন ওয়েট, আপনারা সবাই জানেন, তো এটা নিয়ে বেশি কিছু বলবো না, কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো, একদম পিওর মেটেরিয়াল আর পুরো হাতে ঘুরিয়ে কাজ করা। এটা হচ্ছে নাম্বার টু, দশ হাজার পাঁচশো পঞ্চাশ। এই হলো পুরো অল ওভার কাজ করা। নাম্বার টু, হাত ঘুরিয়ে কাজ, পুরো মাল্টি কালারের উইভিং থাকবে হাতে ঘুরিয়ে। দু নম্বর দশ হাজার পাঁচশো পঞ্চাশ এর প্রাইস থাকছে number two, ten thousand five hundred fifty, pure মাসলিনের ওপর কিন্তু আজকের অনুষ্ঠান থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার থ্রি, একদম লাল ছাড়া। যেসব দিদিভাইরা লাল ছাড়া পরবেন তাদের জন্য ভীষণ ভালো একটা শাড়ি, পিওর রেশম বাই রেশম মাসলিনের ওপরে কিন্তু একদম লাল ছাড়া। এই হলো আঁচল, ভীষণ সোবার টেস্টের শাড়িটি। এটা হচ্ছে নাম্বার থ্রি, তিন নম্বর, নাম্বার থ্রি।
এটা হচ্ছে নাম্বার থ্রি, আঁচল থাকছে নাম্বার থ্রি, নাম্বার থ্রি তিন নম্বর শাড়ি, এই থাকছে বডির কাজ নাম্বার থ্রি। এটার প্রাইস থাকছে দশ হাজার পাঁচশো পঞ্চাশ, ten thousand five hundred fifty, number three. এই থাকছে কুচির দিকে নাম্বার থ্রি, তিন নম্বর একটু ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার ফোর, চার নম্বর, এটা একদম জেড ব্ল্যাকের ওপরে থাকবে, এটা থাকবে হচ্ছে একদম জেড ব্ল্যাকের ওপরে, ভীষণ স্মার্ট লুকের শাড়ি। এটা রাতের যে কোনো অনুষ্ঠানে পরুন, আপনার লুকসটাকে পুরো এলিগ্যান্ট করে তুলবে। এই হচ্ছে আঁচলটা দেখিয়ে যাচ্ছে, পুরো মাল্টি কালারের, পুরো হাতে ঘুরিয়ে কাজ করা। আমি একটু দেখাই, উল্টো সাইড দেখাবো, কেন বলছি এটা হাতে ঘুরিয়ে কাজ করা, আপনার উল্টো সাইডটা দেখলে বোঝা যাবে, বুঝতে পারবেন। এই হচ্ছে উল্টো সাইডটা, দেখুন পুরো একদম সুতোর হাতে ঘুরিয়ে কাজ করা। আর এই হচ্ছে ফ্রন্ট সাইড। এটা হচ্ছে নাম্বার ফোর, চার নম্বর শাড়ি, প্রাইস থাকছে ন হাজার পাঁচশো পঞ্চাশ, একদম কপার জারি। আর এই যে জারিটা থাকবে এটা লাইফ টাইম গ্যারান্টি, কোনো দিন নষ্ট হবে না, কোনো দিন কোনো দিন নষ্ট হবে না, লাইফ টাইম গ্যারান্টি থাকবে। এই থাকছে কুচি। এটা হচ্ছে নাম্বার ফোর, চার নম্বর, না ন হাজার পাঁচশো পঞ্চাশ। আর এবার চলে যাব নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, নাম্বার ফাইভ, অসাধারণ কম্বিনেশান, ভীষণ সুপার টেস্টে। যারা স্কুলে, আপনারা যাদের স্কুলে একটু ভালো কোয়ালিটি পড়ে যেতে ইচ্ছে, অনুষ্ঠান পারপাস, এখন যেন অনেক স্পোর্টস হয়, অনেক এখন সাংস্কৃতিক অনুষ্ঠান এখন চলবে স্কুলে, যেহেতু শীতের মৌসুম, তো সেই অনুষ্ঠানে কিন্তু এই ধরনের একটা শাড়ি পরে গেলে আপনার কিন্তু একটু অথেন্টিক লুকেই লাগবে। নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, ন হাজার পাঁচশো পঞ্চাশ, পুরো অল ওভার হাত ঘুরিয়ে কাজ করা এবং এবং সেটা কিন্তু মিনেকারি করে থাকবে কাজটা। এটা হচ্ছে নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, ন হাজার পাঁচশো পঞ্চাশ, nine five five zero, number five, পাঁচ নম্বর। আর এই থাকছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার সিক্স, ছ নম্বর, নাম্বার সিক্স, ছ নম্বর। আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু বসে কেনাকাটা করতে পারবেন, আর সবথেকে ভালো হয় এসে কেনাকাটা করলে। এটা হচ্ছে নাম্বার সিক্স, ছ নম্বর, আঁচল। দেখুন এটাও একটা লাল ছাড়া, একটু এজের দিদিদের জন্য খুব ভালো অপশান এটা, একটু হাল একদম সোবার মাল্টি কালারের কাজ করা থাকবে পুরো অল ওভার। আমি এইভাবে কেন দেখাই, যখন এটা সিঙ্গেল পার্ট হয়ে পড়বেন না, তখন এই কাজটাকে আরও বেশি প্রমিনেন্ট লাগবে। এটা হচ্ছে নাম্বার সিক্স, ছ নম্বর, ন হাজার পাঁচশো পঞ্চাশ, নাইন ফাইভ ফাইভ জিরো, ন হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার সিক্স, ছ নম্বর। আমরা কিন্তু একদম পিওর মাসলিনেই আছি। এই হচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার সেভেন, অসাধারণ কম্বিনেশন। আমরা যে তসর কালার বলি না, তসর কালারের একদম ভার্জিন টোনে একদম পিওর রেশম বাই রেশমের যে মসলিন শাড়িটা দেখুন, এটাও একদম লাল ছাড়া, একটু এজের দিদিদের জন্য বেটার অপশান।
দেখুন আঁচলের কাজটা দেখুন, পুরো হাতে ঘুরিয়ে একদম পরিষ্কার নিখুঁত কাজ। এইসব শাড়িগুলো তৈরি করতে অনেকটা সময় লাগে, দু মাস আড়াই মাস তিন মাস এরকম সময় লেগে যায়, যেহেতু অনেক ধৈর্যের কাজ, তার জন্য মজুরিটা বেশি দিতে হয়। এটা হচ্ছে নাম্বার সেভেন, সাত নম্বর, এইট ফাইভ ফাইভ জিরো, আট হাজার পাঁচশো পঞ্চাশ অল ওভার। এটা কিন্তু গোল্ডেন জারির বর্ডার আছে আর অল ওভার হাতে ঘুরিয়ে কাজ করা। নাম্বার সেভেন, সাত নম্বর, আট হাজার পাঁচশো পঞ্চাশ, eight five five zero, number seven. এই হচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার এইট। আমরা না এই ডিজাইনটার অনেকগুলো কালার অপশান আপনাদের দেব, আপনারা অপশান রেখে বুকিং করতে পারবেন। এটা চলে যাচ্ছি নেক্সট শাড়ি, এটা আমরা নেক্সট শাড়ি যাচ্ছি নাম্বার এইট, আট নম্বর, নাম্বার এইট। এই দেখুন আঁচলটা সেম ডিজাইন, শুধু কালার অপশান কিন্তু। আট নম্বর আট হাজার পাঁচশো পঞ্চাশ, eight five five zero, number eight. আর এটাতে কিন্তু সুতোর মুজিটা থাকছে, এই যে সুতোর অল ওভার কিন্তু উইভিং থাকছে হাত ঘুরিয়ে। আট নম্বর শাড়ি আট হাজার পাঁচশো পঞ্চাশ, ভীষণ লাইট ওয়েট, আপনারা এক পিট করে পরবেন, দারুণ লাগবে দেখতে। আট নম্বর শাড়ি আট হাজার পাঁচশো পঞ্চাশ, এই হচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার নাইন, ন নম্বর, অসাধারণ, এই ঠাকুমাদের জন্য একটা অপশান এটা, একদম লাল ছাড়া সাদা কালো কম্বিনেশান। এই হচ্ছে আঁচল, সেম ডিজাইন সেম উইভিং, শুধু কালার কম্বিনেশনটা আলাদা। ন নম্বর শাড়ি আট হাজার পাঁচশো পঞ্চাশ, অল ওভার কিন্তু কাজটা থাকছে অল ওভার। নাম্বার নাইন, ন নম্বর এইট ফাইভ ফাইভ জিরো, আট হাজার পাঁচশো পঞ্চাশ, আট হাজার পাঁচশো পঞ্চাশ নাম্বার নাইন। আর এই হচ্ছে ব্লাউজ পিস। এবার চলে যাব দশ নম্বর, নাম্বার টেন। মাসলিনের কিন্তু অনেক রকমের ভ্যারাইটিস হয়, অনেক রকমের কোয়ালিটি হয়, ঠিক আছে? মানে মাসলিনের মাসলিনের ভিতরে আবার সাবস্টিটিউটও হয়। এইগুলো যেগুলো দেখছেন একদম পিওর মাসলিনের ওপর। এই থাকছে আঁচলটা, পুরো মাল্টি কালারের উইভিং, একদম দেখুন পাখির চোখটা পর্যন্ত, পাখির চোখটা পর্যন্ত হাতে ঘুরিয়ে কাজ করা। এটা হচ্ছে নাম্বার টেন, দশ নম্বর, আর পুরো অল ওভার কিন্তু এই কাজটা থাকবে। আর এই যে জরির বর্ডার, এটা হচ্ছে নাম্বার টেন, দশ নম্বর, সাত হাজার পাঁচশো পঞ্চাশ, অল ওভার একদম মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু হাত ঘুরিয়ে কাজ করা থাকবে। আবার পাড়ের সাইড দিয়ে কিন্তু এই কাজটা থাকবে। এটা হচ্ছে নাম্বার টেন, দশ নম্বর, সাত হাজার পাঁচশো পঞ্চাশ, সেভেন ফাইভ ফাইভ জিরো, এ হচ্ছে ব্লাউজ পিস। নাম্বার টেন দেখিয়ে দিলাম। এইবার চলে যাব সরস্বতী পুজো স্পেশাল। এই শাড়িটা খুলতে খুলতেই বুকিং হয়ে যাবে আমি জানি, কিন্তু যিনি পাবেন একজনই পাবেন, আর যিনি আগে বুকিং করবেন সে এই শাড়িটি। কালার কম্বিনেশানটা দেখুন, সরস্বতী পুজো স্পেশাল কিন্তু এটা একদম। এই হচ্ছে আঁচল, দেখুন মাল্টি কালারের উইভিং থাকবে। এটা হচ্ছে নাম্বার ইলেভেন, এগারো নম্বর, ভীষণ সিম্পল লুকস কিন্তু, কিন্তু দারুণ এলিগ্যান্ট থাকবে এটা। এই দেখুন কাজটা দেখুন, একদম স্মার্ট লুকের শাড়িটা। এই হচ্ছে নাম্বার ইলেভেন। আর কালারটা দেখেছেন, মানে একদম ভীষণ মানে উগ্র কালার এরকম না, কিন্তু ইয়েলোটা, ইয়েলোটা খুব সফট ইয়েলো। এটা হচ্ছে নাম্বার ইলেভেন, তার সঙ্গে রানি বর্ডার, এর সঙ্গে একটা রানি কালারের ব্লাউজ দিয়ে ম্যাচিং করে পরুন, আর সেই ব্লাউজের কালেকশনও কিন্তু আপনারা আবরণে পেয়ে যাবেন। এগারো নম্বর, প্রাইসটা ভীষণ কম, নাম্বার ইলেভেন, এগারো নম্বর নাম্বার ইলেভেন, ভীষণ রিজনেবল প্রাইসে পাঁচ হাজার ছশো পঞ্চাশ, five six five zero only. এই থাকছে ব্লাউজ পিস রানিংয়ে। এবার চলে যাব বারো, নাম্বার টুয়েলভ, বারো নম্বর নাম্বার টুয়েলভ। ওয়াও, এটা কোনো রিসিপশান পার্টিতে পরে যাবেন, এত সুন্দর দেখতে, এটা দারুণ দেখতে। এটা হচ্ছে নাম্বার টুয়েলভ, বারো নম্বর শাড়ি। আঁচল দেখুন green, yellow, red, off white, এইসব কালার দিয়ে কিন্তু, আর রানি কালার দিয়ে কিন্তু এই শাড়িটি কিন্তু পুরো মাল্টি কালারের হাতে ঘুরিয়ে কাজ করা হয়েছে। এই থাকছে বর্ডার পুরো রেডের ওপরে, আর এই হলো দেখুন বডির কাজটা, এই যে দেখুন। এটা হচ্ছে নাম্বার টুয়েলভ, বারো নম্বর, ফাইভ সিক্স ফাইভ জিরো, পাঁচ হাজার ছশো পঞ্চাশ, নাম্বার টুয়েলভ, বারো নম্বর পাঁচ হাজার ছশো পঞ্চাশ, নাম্বার টুয়েলভ। এই থাকছে রানিং ব্লাউজ। এবার চল চলে যাবো না আমরা নেক্সট শাড়িতে, নাম্বার থার্টিন, তেরো নম্বর, নাম্বার থার্টিন, আঁচল এটা অরেঞ্জের ওপরে, প্রত্যেকটা কালার কম্বিনেশন ভীষণ সুন্দর। এটা হচ্ছে নাম্বার থার্টিন, তেরো নম্বর আঁচল। এই হচ্ছে বর্ডার, গোল্ডেন জারির বর্ডার থাকবে, আর এই হচ্ছে হাতে ঘুরিয়ে কাজ থাকবে। এটা হচ্ছে নাম্বার থার্টিন, তেরো নম্বর, প্রাইস থাকছে সেভেন ফাইভ ফাইভ জিরো, সাত হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার থার্টিন। অল ওভার কিন্তু হাতে ঘুরিয়ে কাজ করা, মাল্টি কালারের উইভিং থাকবে। তেরো নম্বর সাত হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার থার্টিন। এবার চলে যাব number fourteen, next sari number fourteen. বাহ, এটা যারা একটু সোবার টেস্ট ভালোবাসেন, একটু মাল্টি কালারের কাজ হবে কিন্তু সোবার টেস্টে পড়বেন, তাদের জন্য খুব ভালো অপশন। এটা হচ্ছে নাম্বার ফোরটিন, নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর শাড়িটি দেখুন, আঁচল দেখুন মাল্টি কালারের হাতে ঘুরিয়ে কাজ থাকবে, যার জন্য মজুরিটা অনেক দিতে হয়। আঁচলে কিন্তু একদম প্রথম থেকে না একটু ঘিচার উইভিং আছে, হ্যাঁ একদম ফার্স্টে দেখবেন একটু ঘিচার উইভিং আছে। আর এই থাকছে মুজিরে থাকবে গোল্ডেন জারি, আর এই থাকছে বর্ডারে হাতে ঘুরিয়ে মাল্টি কালারের কাজ। চোদ্দো নম্বর সিক্স টু ফাইভ জিরো, ছ হাজার দুশো পঞ্চাশ, only six two five zero, ছ হাজার দুশো পঞ্চাশ, নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর সিক্স টু ফাইভ জিরো, এ থাকছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার ফিফটিন, পনেরো নম্বর, নাম্বার ফিফটিন। স্টাইলটা দেখুন, দেখাচ্ছি, ফার্স্টটাকে খুলি, একদম ডুয়েল টোনে, এটা একদম ডুয়েল টোনে থাকছে। এ থাকছে আঁচল, এই থাকছে আঁচল নাম্বার ফিফটিন, পনেরো নম্বর। এটা পিওর মাসলিনে কোঠা স্টাইল করে ডিজাইনটা করা হয়েছে। একটুখানি আমি এক পাট করে দেখাই, এই দেখুন ঠিক কাজটা এরকম আসবে। এটা হচ্ছে নাম্বার ফোর ফিফটিন, পনেরো নম্বর, নাম্বার ফিফটিন। প্রাইস থাকছে ছ হাজার দুশো পঞ্চাশ, ছ হাজার দুশো পঞ্চাশ, নাম্বার ফিফটিন। এই হচ্ছে ব্লাউজ পিস। হ্যালো, কে আছেন?
হ্যালো, হ্যাঁ, আমি কণিকা রায় বলছি।
হ্যালো, নমস্কার ম্যাডাম, বলুন
নমস্কার, নমস্কার।
বলুন ম্যাডাম।
আমি জিজ্ঞেস করছি যে হ্যাঁ, শাড়িগুলো তো খুবই সুন্দর, সেটা তো বলার কিছু নেই।
Thank you. হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিজ্ঞেস করছি, আপনারা যদি, হ্যাঁ নমস্কার, আপনারা যদি একটু ওই দেড় হাজারের মধ্যে নন সিনথেটিকের মধ্যে কাঁথা স্টিচ দেখান, ওটা খুব ভালো হয়। আর বেড কভারগুলোও যদি দেখানো হয় খুব ভালো হয়।
আচ্ছা ম্যাডাম, আমি একটা কথা বলি, মানে আমাদের তো প্রোগ্রাম সব এক একটা সময় এক এক রকমের কালেকশন নিয়ে হয়। আমি একটা কথা বলি, দেখুন আমাদের স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে না, দেখুন সরাসরি ফোন করার number six two nine double two four two double three eight. হ্যাঁ, এই নাম্বারটা না কিন্তু, হ্যাঁ আমি বলছি যেটা যোগাযোগ করবেন eight double three six zero six seven three nine five, এই নাম্বারে দেখুন অন স্ক্রিনে যাচ্ছে, এই নাম্বারে আপনি কল করুন, দেখবেন আপনাকে হোয়াটসঅ্যাপে অনেক শাড়ির ছবি পাঠিয়ে দিচ্ছে। আপনি যেমনভাবে দেখতে চাইবেন ওরা দেখিয়ে দেবে। আমাদের আবরণে তারা কিন্তু বসে আছে আপনাদেরকে সব রকমভাবে শাড়ি দেখানোর জন্য, ঠিক আছে? Thank you madam. এবার চলে যাচ্ছি আমার নেক্সট শাড়িতে। এটা হচ্ছে আমার নেক্সট শাড়ি নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর। এটা হচ্ছে নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর। আর যারা আজকে আমাদের দুপুর দুটোর সময় কিন্তু দুটো দুটোই যে অনুষ্ঠানটা হয় আবরণের, সেটা কিন্তু অবশ্যই আজকে বিছানার চাদরের প্রচুর কালেকশন দেখাবে, একটু আপনারা দেখে নেবেন, ফলো করবেন, দেখতে পাবেন। এটা হচ্ছে আমি চলে আসলাম অলরেডি, কিন্তু একদম ডুয়েল টোন স্টাইলেই থাকবে, কিন্তু ফিলটা ডুয়েল টোনই লাগবে। এটা সিলভার জরির মুজি থাকবে, একদম পার্সি উইভিং থাকবে। এটাও পিওর মাসলিনে একদম পার্সি উইভিংয়ের কাজ থাকবে, পুরো মাল্টি কালারের কাজ অল ওভার। এটা কিন্তু হাতে ঘুরিয়ে কাজ না, এটা পার্সি উইভিংয়ের, এটা হ্যান্ড পার্সির কাজ। হ্যান্ড পার্সি বলতে হাতের মেশিনে কাজ করা হয়। এটা হচ্ছে নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর, ছ হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার সিক্সটিন। তাই এটাকে হ্যান্ড পার্সি বলা হয়। আর হ্যান্ড পার্সি যদি অরিজিনাল হ্যান্ড পার্সি হয়, এটার দাম কিন্তু প্রচুর হয়ে যাবে। এবার চলে যাচ্ছি নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর, নাম্বার সেভেন্টিন। এগুলো রেঞ্জ হিসাবে ভীষণ ভালো, একদম পিওর মাসলিন যেহেতু, তো আপনারা যে কোনো অনুষ্ঠান পারপাস হোক, গিফটের জন্য হোক, এগুলো দেবেন বা পরবেন, খুব ভালো। এটা হচ্ছে নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর, প্রাইস ভীষণ reasonable, six zero five zero, ছ হাজার পাঁচশো পঞ্চাশ। ওয়াইন টোনে থাকবে, ডার্ক ওয়াইন টোনে থাকবে এটা। সতেরো নম্বর ছ হাজার পঞ্চাশ, নাম্বার সেভেন্টিন ছ হাজার পঞ্চাশ। আর এই থাকছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার এইটিন, আঠেরো নম্বর, নাম্বার এইটিন, আঠেরো নম্বর, নাম্বার এইটিন। বাহ, ভীষণ স্মার্ট লুকের শাড়ি এটা। শাড়িটি দেখুন জাস্ট। এটা হচ্ছে নাম্বার এইটিন, আঠেরো নম্বর, প্রাইস থাকছে সিক্স জিরো ফাইভ জিরো, ছ হাজার পাঁচশো পঞ্চাশ। নাম্বার এইটিন, ছ হাজার পাঁচশো পঞ্চাশ, number eighteen six zero five zero, ছ হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার এইটিন। আমরা কিন্তু এখন মাসলিন পার্সিয়ে দেখছি, রানিংয়ে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার নাইনটিন, উনিশ নম্বর, নাম্বার নাইনটিন। বাহ, এটা একদম একদম বেবি পিঙ্কের ওপরেই মাল্টি কালারের কাজ থাকবে, পুরো দু সাইডের বর্ডার দিয়ে, নিচের বর্ডারটা বড় হবে পার্সি উইভিংয়ের কাজ যেহেতু। এই যে নাম্বার নাইনটিন, উনিশ নম্বর, সিক্স জিরো ফাইভ জিরো, ছ হাজার পঞ্চাশ, নাম্বার নাইনটিন। এই থাকছে ব্লাউজ পিস। এবার চলে যাব নেক্সট শাড়ি আমরা, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর, নাম্বার টোয়েন্টি। দেখুন আপনাদের আবরণে আসলে আপনারা প্রচুর ভ্যারাইটিস এরকম মাসলিনের কালেকশান আরও দেখতে পাবেন। যেসব দিদিভাইরা আসতে পারছেন না তাদের জন্য আমরা সবসময় বলি আপনারা বাড়িতে বসে যে সিওডি পারচেসিংও করতে পারেন। এটা হচ্ছে স্কাই কালার, একদম পাউডার স্কাই কালারের উপরে মাল্টি কালারের উইভিং থাকবে, সেম ডিজাইনই কিন্তু কালার অপশান পাচ্ছেন, অপশান রেখেই বুকিং করুন। নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর, সিক্স জিরো ফাইভ জিরো, ছ হাজার পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি। আর এই থাকছে ব্লাউজ পিস। এবার চলে যাব নাম্বার টোয়েন্টি ওয়ান। যারা যাওয়ার আগে কিভাবে আসবেন একটু বলে দিই, যেহেতু আবরণে এখন ধামাকা চলছে, একদম বত্রিশশো পঞ্চাশ টাকার জামদানি পেয়ে যাচ্ছেন গিফটে, সেটা অবশ্যই পনেরো হাজার টাকার উপরে কেনাকাটার উপরে। আর আবরণে আসলে এরকম প্রচুর কালেকশান দেখতে পাবেন। আবরণটা কিন্তু একদম বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে, একতলা থেকে চারতলা প্রচুর প্রচুর হিউজ কালেকশানের সমাহার। আর সবথেকে বড় কথা, আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে, যেখানে কোনো পার্কিং চার্জ লাগবে না, লিফটের ব্যবস্থা আছে, এবং আবরণে যারা আপনাদেরকে যত্ন করে দেখাবে তাদের ব্যবহারটাও মেনলি ব্যাপার, যেটাই আপনারা সন্তুষ্ট হবেন বা সারাদিন ঘুরে কেনাকাটা করবেন, সুন্দর করে দেখানোটা তো দরকার। তো সেগুলো কিন্তু আপনারা আবরণে পেয়ে যাবেন। আসবেন, ভালো লাগবে, কারণ আপনার বিয়ের টোটাল সেগমেন্ট মানে কেনাকাটা টোটাল সেগমেন্ট, তত্ত্ব প্রণামীর জন্য, ছেলের পাঞ্জাবি থেকে মেয়ের বিন বেনারসি থেকে রিসিপশানে কি পরবে, সেগুলো তো প্রচুর ভ্যারাইটি। আর যেহেতু এখনও প্রচুর ঠান্ডা পড়ছে, তো শাল চাদরের এবং সোয়েটারের প্রচুর ভ্যারাইটিস কালেকশান। আসতে হবে, প্রতিদিন খোলা, সোম থেকে রবি সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এবার নেক্সট শাড়িতে যাবো, নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর, দেখুন একদম লেমন গ্রিনের ওপরে এই হচ্ছে আঁচলটা থাকছে। নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর, নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর, ফাইভ নাইন ফাইভ জিরো, পাঁচ হাজার নশো পঞ্চাশ, পাঁচ হাজার নশো পঞ্চাশ, five nine five zero, number twenty one, একুশ নম্বর শাড়ি পাঁচ হাজার নশো পঞ্চাশ। এই থাকছে কুচির সাইডে, number twenty one, five nine five zero, এই থাকছে ব্লাউজ পিস।
এবার চলে যাব নাম্বার টোয়েন্টি টু। ওয়াও, এই কালার কম্বিনেশনের কোনো বয়স লাগবে না, যে কোনো বয়স মানে আট থেকে আশি যেটা বলি সবাই পরতে পারবে, কিন্তু এর সঙ্গে ব্লাউজটা একটুখানি ডার্ক কালার পরলে লুকসটা বেশি সুন্দর লাগবে। এই হচ্ছে সামনের পোর্শনটা, আঁচল থেকে উঠবে, এই হলো আঁচল থেকে উঠে যাচ্ছে, এই অবধি কাজটা থাকবে। তারপরে কুচির থেকে কিন্তু কুচির থেকে কিন্তু এইভাবে কাজটা যাবে, কুচির কাজটা কিন্তু এটা যাবে। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি টু, বাইশ নম্বর, পাঁচ হাজার আটশো পঞ্চাশ, five eight five zero, number twenty two. এবার চলে যাব number twenty three, next sari আমার টোয়েন্টি থ্রি, একটু ডার্ক কালারের ওপরে, বাহ ডার্কের ওপরে অফ হোয়াইট দিয়ে কাজ করা, একদম স্মার্ট লুকের শাড়ি, সেম ডিজাইনই থাকবে, কালার কম্বিনেশন শুধু একটু চেঞ্জ হবে। আঁচল, এটা হচ্ছে আঁচল, তেইশ নম্বর, number twenty three, dark bottle green কালারের সঙ্গে থাকবে এটা, অফ হোয়াইট সুতো দিয়ে কাজ। নাম্বার টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর, ফাইভ এইট ফাইভ জিরো, পাঁচ হাজার আটশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি থ্রি, পাঁচ হাজার আটশো পঞ্চাশ। এই হলো ব্লাউজ পিস। এবার চলে নেক্সট শাড়ি যাব আমরা। বাহ, একদম পাউডার সি গ্রিন কালার এটা, এই হলো আঁচল। নাম্বার টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর শাড়ি, সেম ডিজাইনের কালার অপশান পেয়ে গেলেন। নাম্বার টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর, নাম্বার টোয়েন্টি ফোর। একটু এই সাইডে দেখি, বডির সাইডটা খুব সুন্দর, এই সাইডটা সিম্পলের উপরে, হ্যাঁ। চব্বিশ নম্বর, ফাইভ এইট ফাইভ জিরো, পাঁচ হাজার আটশো পঞ্চাশ, number twenty four, five eight five zero. এইভাবেই স্ক্রিনশট নিয়ে বুকিংটা করে দেবেন। আর এই হচ্ছে ব্লাউজ পিস। এবার নেক্সট শাড়িতে যাব, নাম্বার টোয়েন্টি ফাইভ, পঁচিশ নম্বর, একদম রয়্যাল ব্লুর সঙ্গে থাকবে, যেহেতু ব্ল্যাক মানে ব্ল্যাক সুতোর টানা আর পোরেনটা ব্লু বুনেছে, যার জন্য টোনটা একটু ডার্ক এসছে। এটা হচ্ছে আঁচল থেকে সামনের পর্শন, তারপরে কিন্তু কুচির থেকে এইভাবে যাবে কাজটা, কুচি থেকে কিন্তু এইভাবে কাজটা যাবে। পঁচিশ নম্বর, নাম্বার টোয়েন্টি ফাইভ, পঁচিশ নম্বর, ফাইভ এইট ফাইভ জিরো। আর এই থাকছে ব্লাউজ পিস। এবার চলে নেক্সট শাড়িতে যাব, ছাব্বিশ, নাম্বার টোয়েন্টি সিক্স। এটা বিয়ের প্রণামীর জন্য কন্যেকে এটা কিন্তু দিতে পারেন, ভীষণ ভালো শাড়ি, রানি কালারের ওপরে, একদম স্মার্ট লুকের শাড়ি, অন্যান্য অকেশনে পরে যেতে পারবে। ছাব্বিশ নম্বর রেঞ্জটা ভীষণ reasonable, five one five zero, পাঁচ হাজার একশো পঞ্চাশ, পিওর রেশম বাই রেশম মাসলিনের ওপরে একদম পার্সি উইভিংয়ের কাজ থাকছে, দু সাইডে সেম বর্ডার। ছাব্বিশ নম্বর পাঁচ হাজার একশো পঞ্চাশ, ফাইভ ওয়ান ফাইভ জিরো, পাঁচ হাজার একশো পঞ্চাশ, ছাব্বিশ নম্বর। আর এই থাকছে ব্লাউজ পিস। এবার আমরা নেক্সট আইটেম যাব, সাতাশ, নাম্বার টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর। বাহ, একদম লেমন গ্রিনের উপরে সেম ডিজাইনই, এটার আর একটা অপশান পাচ্ছেন, কালার অপশান। এই থাকছে আঁচল, নাম্বার টোয়েন্টি সেভেন, প্রাইস সেমই থাকবে ফাইভ ওয়ান ফাইভ জিরো, পাঁচ হাজার একশো পঞ্চাশ। এই থাকছে নিচের বর্ডারটা, আর হলো উপরের বর্ডারটা। বডিটা কিন্তু পুরো প্লেনের উপরে। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি সেভেন, সাতাশ নম্বর, ফাইভ ওয়ান ফাইভ জিরো, পাঁচ হাজার একশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি সেভেন। এই হচ্ছে ব্লাউজ পিস। এবার নেক্সট আইটেম যাব আঠাশ, নাম্বার টোয়েন্টি এইট, আঠাশ নম্বর। এটা একদম পিচ কালারের উপরে আঁচল, এই হলো আঁচল। দেখবেন একদম গোল্ডেন জারির না, এই বর্ডার দিয়ে মানে এই যে উইভিংটা হয়েছে, দেখবেন মিনেকারি কাজ করা আছে পুরো গোল্ডেন গোল্ডেন জারি সুতো দিয়ে, মানে জারি দিয়ে, গোল্ডেন জারি দিয়ে। আর এই হচ্ছে দু সাইডে সেম বর্ডার থাকবে, বডিটা প্লেন থাকবে। আঠাশ নম্বর sari, number twenty one five, number twenty eight, আঠাশ নম্বর, number twenty eight, five one five zero, পাঁচ হাজার একশো পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি এইট থাকছে ব্লাউজ পিস। এবার নেক্সট আইটেম যাব, সেম ডিজাইনের আর একটা কালার দেখবেন ব্ল্যাকের উপরে। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি নাইন, উনত্রিশ নম্বর, নাম্বার টোয়েন্টি নাইন, একদম ব্ল্যাকের ওপরে থাকবে এটা, সেম উইভিং, শুধু কালার কম্বিনেশন, কালারটা শুধু আলাদা। নাম্বার টোয়েন্টি নাইন, উনত্রিশ নম্বর, এটা কিন্তু একদম জেড ব্ল্যাকের উপরে, চারকোল টাইপের ব্ল্যাক, জেড ব্ল্যাক না, এটা চারকোল ব্ল্যাকে আছে। এটা হচ্ছে উনত্রিশ নম্বর, নাম্বার টোয়েন্টি নাইন, উনত্রিশ নম্বর, ফাইভ ওয়ান ফাইভ জিরো, পাঁচ হাজার একশো পঞ্চাশ থাকছে ব্লাউজ পিস। এবার নেক্সট আইটেম যাব, নেক্সট শাড়িটা থাকছে হচ্ছে তিরিশ নম্বর। এটা ডুয়েল টোন, রানির টানা একদম অরেঞ্জ বোনা, মানে পোরেন থাকছে অরেঞ্জ কালার আর টানা থাকছে কিন্তু রানি কালার। এ থাকছে আঁচল। নাম্বার থার্টি, তিরিশ নম্বর, প্রাইস কিন্তু থাকছে সেম প্রাইস পাঁচ হাজার একশো পঞ্চাশ, ফাইভ ওয়ান ফাইভ জিরো। এইরকম তিনটে শাড়ি যদি আপনি নিয়ে নিতে পারেন বা অন্যান্য শাড়ি দিয়ে যদি তিনটে শাড়ি করে পনেরো হাজার টাকা বিল হলেই কিন্তু যখন আপনার মানে বিলিংটা যখন পনেরো হাজারে যাবে তখন কিন্তু আপনি একটা বত্রিশশো পঞ্চাশের জামদানি শাড়ি পেয়ে যাবেন গিফটে। তিরিশ নম্বর, number thirty, five one five zero, পাঁচ হাজার একশো পঞ্চাশ, এই হচ্ছে ব্লাউজ পিস। এবার নেক্সট আইটেম যাব নাম্বার থার্টি ওয়ান, একত্রিশ নম্বর, এটা একদম কন্যের শাড়ি, এটা সিঁদুরদানের শাড়িও কিন্তু হতে পারে। এই হচ্ছে আঁচল, এটা হচ্ছে নাম্বার থার্টি ওয়ান, প্রাইস থাকছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ, five eight five zero, number thirty one, five eight five zero. এই হচ্ছে কুচিটি, আর একটুখানি দেখাই, এই দেখুন কোয়ালিটি, ভীষণ ভালো কোয়ালিটি। একত্রিশ নম্বর, number thirty one, five eight five zero থাকছে ব্লাউজ পিস। নেক্সট আইটেম, এটা না পার্সি কাজ করা হয়েছে, কালার কম্বিনেশনটা দেখাই।
কিন্তু এটা জামদানির যে স্টাইলটা থাকে সেই স্টাইলটাকে পার্সির ডিজাইনটাকে রেখেছে। এটা হচ্ছে আঁচল, নাম্বার থার্টি টু, বত্রিশ নম্বর, প্রাইস কিন্তু সিক্স জিরো ফাইভ জিরো, ছ হাজার পঞ্চাশ। এটা কন্ট্রাস্টে থাকবে গ্রিনের সঙ্গে, মানে সবুজ, ডার্ক সবুজের সঙ্গে লেমন গ্রিনের কন্ট্রাস্ট। বত্রিশ নম্বর সিক্স জিরো ফাইভ জিরো, ছ হাজার পঞ্চাশ, নাম্বার থার্টি টু। এই থাকছে ব্লাউজ পিস। এবার নেক্সট আইটেম যাব, নেক্সট শাড়ি রয়্যাল ব্লুতে। এটাও আপনার সরস্বতী পুজোর দিন পরতে পারেন, বিয়ের মরশুম চলে আসছে, গিফট দিন, নিজে পরুন, ভীষণ ভালো, রিজনেবল প্রাইসে এত ভালো কোয়ালিটি এবং পিওর মাসলিন যেহেতু। এটা দেখুন রয়্যাল ব্লুর ওপরে আঁচল কাজ দেখুন, এই যে সিকোয়েন্সগুলো দেখছেন না বডিতে, এগুলো কিন্তু সব উইভিংয়ে, কোনো আঠা দিয়ে লাগানো না, হ্যাঁ। আর এটা থাকছে পার্সি উইভিংয়ের কাজ, সেম বর্ডার থাকবে দু সাইডের রয়্যাল ব্লুর সঙ্গে। তেত্রিশ নম্বর six five five zero, number thirty three, ছ হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার থার্টি থ্রি। এই হচ্ছে ব্লাউজ পিস। এবি এবার নেক্সট আইটেম, নেক্সট শাড়িটা, বাহ অসাধারণ কম্বিনেশন, ভীষণ সুন্দর এটা। এই হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, নাম্বার থার্টি ফোর, চৌত্রিশ নম্বর, নাম্বার থার্টি ফোর, প্রাইস থাকছে ফাইভ নাইন ফাইভ জিরো, পাঁচ হাজার নশো পঞ্চাশ, number thirty four. Tissue weaving থাকবে পুরো বডিতে এবং পার্সি উইভিং তো থাকছেই। যারা টিস্যু একটু ভালোবাসেন, এই টিস্যুগুলো হার্ড না, ভীষণ সফট, ক্যারি করতে সুবিধা হবে। নাম্বার থার্টি ফোর, চৌত্রিশ নম্বর, পাঁচ হাজার নশো পঞ্চাশ, নাম্বার থার্টি ফোর, চৌত্রিশ নম্বর, পাঁচ হাজার নশো পঞ্চাশ। এবার চলে যাব নাম্বার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর, নাম্বার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর আঁচল থাকছে এটা, নাম্বার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর, নাম্বার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর। আর এই হচ্ছে পুরো বডি অল ওভার, আর এই হচ্ছে কুচিটা। পঁয়ত্রিশ নম্বর দেখিয়ে দিলাম। এই থাকলো ব্লাউজ পিস। অবশ্যই বুকিং করতে থাকুন আর একবার অবশ্যই আবরণে আসুন। ভালো থাকবেন, নমস্কার।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।